হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক, আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব Pirojpur এর বটিয়াঘাটা ভাসমান বাজারে। বটিয়াঘাটা ভাসমান বাজার বহু প্রাচীন একটা বাজার, নদীর উপরে বাজার বসে, নৌকাতে বাজার বসে। অত্র অঞ্চলের যত ধরনের কৃষি পণ্য আছে সবগুলো ওই বাজারে পাওয়া যায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেকুটিয়া ফেরিঘাটে। বেকুটিয়া ফেরিঘাট হচ্ছে এটি ঝালকাঠি থেকে প্রায় ত্রিশ কিলোমিটার Pirojpur এর দিকে। ভোর সকাল, এখন সকাল সাতটা। ওই বাজার সাতটা থেকেই বসা শুরু হয়। আমাকে ফেরি পার হতে হবে। এই ফেরিটা পার হলেই আমি Pirojpur এ ঢুকে গেলাম এবং আরেকটা ছোট্ট ফেরি আছে এরপরে, যার পরে আমার গাড়ি আর যাবে না, আমাকে মাহেন্দ্রতে করে গাড়িতে, অন্য গাড়িতে করে চলে যেতে হবে। ফেরি নেই, ঘন কুয়াশার জন্য ফেরি এখন ছাড়বে না। কিছুক্ষণের মধ্যে আশা করা যায় কুয়াশা কেটে গেলে আমি পার হতে পারবো।
আজকে তো কুয়াশায় ফেরি দিক পায় না, নেমে গেছে ওদিকে। এখন এই কুয়াশা না ছাড়লে তো আসতে ওই বেদিকে আর কি কিনের পায় নাই, ওদিকে চালাইছে, চালাই ওদিকে নেমে গেছে।
নেমে গেছে মানে মানে ফেরি আসতে দেরি হওয়াটা খুবই স্বাভাবিক। এই জমাট কুয়াশা ভেদ করে দিক নিশানা পাওয়াটি শুধু কঠিন নয়, অনেকটা অসম্ভব। অতএব দীর্ঘ অপেক্ষার প্রস্তুতি নেওয়াটাই ভালো। দেখো, নাস্তাটা সেরে ফেলি, চলো। এখানে এক দুরন্ত শিশুর সঙ্গে দেখা। এই সাত সকালে সেও বাড়ি থেকে বেরিয়েছে ফেরিঘাটের বৈচিত্র্য উপভোগ আর নাস্তা করতে। কেন বাসায় নাস্তা পানি করো না?
বাসায় করি, এখানেও করি।
তোমার তো বেশ সুন্দর লাগতেছে দেখতে, হাতে একটা ব্রেসলেট লাগাইছো। তোমার নামটাই তো জানা হলো না।
মোহাম্মদ লিওন শেখ।
লিওন শেখ, বাহ খুব ভালো।
জি,
কোন ক্লাসে পড়ো তুমি?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো। মাদ্রাসায় পড়ো তুমি, এরকম গেট আপ নিচ্ছ একেবারে।
ওই বাড়ি আসলে একটু।
মাদ্রাসায় ঢোকার পরেও পুরোপুরি।
ও বাড়ি আসো না? মাদ্রাসায় কোন মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসা হইলো নীলপুর, মানে কাউখালী।
অনেক অনেক দূরে।
হ্যাঁ।
আবার চুলটাকে স্পাইক করছো, বাবা। নাস্তা খাবা?
না, আমি খাইনি।
আমাদের সাথে খাও, আমাদের এখন অফুরন্ত সময়। একটু দেখি নদীর কি অবস্থা। আদিত্য কুয়াশা তো কাটছে না। এটা রুটি না?
প্রায় কাছাকাছি আমাদেরই।
সময়টা কাটলো বেশ ভালোই। তুমি আবার মাদ্রাসায় যাওয়া কবে?
আবার যাব চার পাঁচ দিন পর।
কি পড়ো, হাফিজি?
হ্যাঁ, হাফিজে বলি হেফজো।
একটা কেরাত শোনাইতে পারবো এখন কোরআন শরীফের থেকে?
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون।
বাহ মাশাআল্লাহ। তুমি আমারে দেখছো?
হ্যাঁ, টিভিতে দেখছি।
আমি কি করি টিভিতে?
ওই ধরেন পশু পাখির ছবি টবি দেখেন, তারপর কৃষি টিষি এইসবটা।
ফেরিতে ওঠা মানে কিছুটা এগিয়ে যাওয়া। অবশ্য জানি না শেষমেশ ধরতে পারবো কিনা আমাদের কাঙ্ক্ষিত সেই ভাসমান বাজার।
পার এবার ওভার সিএলে তো দশ থেকে পনেরো মিনিট, আর পার পাইতেছি না।
হ্যাঁ
এখন তো
দর্শক, কুয়াশার জন্যে ফেরি পার খুঁজে পায় না।
এখন তো কুয়াশা একটু কমছে,
যেমন এই ফেরিটা ঘাটে আসতে সময় লাগছে, কারণ সে ওই পার থেকে রওনা হয়েছে ঠিকই, কিন্তু কুয়াশার কারণে পার খুঁজে পায় না বলে তার আধা ঘন্টা ঘোরাফেরা করতে হয়েছে।
আধা ঘন্টা। আমরা ওই পুকুর যে আমরা যে পার ধরছেন না, ওই পার যে ছাড়ছি, এপারে ঘাট যেতে লাগছে দেড় ঘন্টা, এত গোড়া ঘুরছি।
হ্যাঁ, দেড় ঘন্টা, কারণ সে এতক্ষণ ঘুরে বেড়াচ্ছে, পার খুঁজে পায় নাই। এখন আমাদের ক্ষেত্রে কি হবে সেটা আমরা জানি না।
এটা পার না দর্শক, পার খুঁজে পাওয়া যাচ্ছে না কুয়াশার কারণে। ফেরিটা পার খুঁজে যেমন আবার মোড় পাল্টায় নিল। এখন এই পাড়টা দেখা গেছে, এই পাড়কে ধরে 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 ঘাটের দিকে যাবে না, ও যে না, পাড়কে ধরে ধরে ঘাটের দিকে যেতে হবে।
কাপটা দিয়ে এই পার ধরি আমরা ঘাটে যাব।
এটা বড় বিপজ্জনক কিন্তু বিষয়টা না। আমাদের সঙ্গী ঝালকাঠির সন্তান জানে আলম জনি জানালেন, এই বেকুটিয়া ফেরিঘাটই এই অঞ্চলের মানুষের অন্যতম একটি সমস্যা হয়ে আছে।
খুলনা থেকে ঢাকা পর্যন্ত আগে সাত আটটা ব্রিজ ফেরি ছিল, এখন কোথাও কোনো আর ফেরি নাই, শুধু একটা মাত্র ফেরি।
হ্যাঁ জি, আচ্ছা
এইটা যদি ব্রিজ হয়ে যায় তো ঢাকার থেকে খুলনা যাইতে লাগবে আপনার খুবই কম সময়, প্রায় এখন যে সময় লাগে তার চেয়ে অর্ধেক সময় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ আমরাই তো এখন খুঁজে পাইনি। ফেরি পার হয়ে বেশ খানিকটা পথ, তারপর নাজিরপুর উপজেলা পরিষদ মোড়। এখানেই অপেক্ষমান Channel i প্রতিনিধি এবং বিশিষ্ট সাংবাদিক মনিরুজ্জামান নাসিম আলী। আমরা এগিয়ে চলেছি শীত আর কুয়াশা কেটে। পাশে দুই সাংবাদিক চলছেন হিমেল বাতাস, ঝিরঝিরে কুয়াশা আর কনকনে ঠান্ডাকে গায়ে মেখে। ওরা রীতিমতো কুয়াশায় ভিজে গেছে।
আরে না, উনি কিন্তু হঠাৎ আরম্ভ করে দিই।
পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটার রাস্তা এভাবেই চলছি সামনে। আমাদের পরবর্তী গন্তব্য বেকার খাল। স্থানীয়রা বলেন দীর্ঘা ফেরিঘাট। তালতলা নদীর উপর এই ফেরিঘাট।
আর আপনি তো আগেও বৈঠাকাটা আসছেন তো।
খেয়াঘাটের পর স্থানীয় আরেক যানবাহন পিক আপ।
উত্তর কলারদোয়ার কেরানি বাড়িতে পিক আপ থেকে নামলাম, নেমে আবার নৌকাতে উঠতে হবে।
এতক্ষণে পৌঁছানো গেল গাওখালি খালে, মানে দক্ষিণের আদি রূপের সন্ধান পেলাম আমরা। এখান থেকে ইঞ্জিন নৌকায় রওনা হব বৈঠাকাটা ভাসমান বাজারে।
তো গেল, এর মধ্যে কি মুড়ি? ও বাজারে যাবে। এগুলো কি হাতে ভাজা মুড়ি? আপনারা লক্ষ্য করলেই দেখবেন কৃষকরা তাদের নানান ধরনের তরি তরকারি, কাঁচা শাক সবজি নিয়ে যায় এবং সেখানে নদীর উপরে একটা পাইকারি বাজার বসে। এগুলো গোটাটাই হচ্ছে নদী বিধৌত এলাকা, অসংখ্য নদী এদিকে, অর্থাৎ নদীর সাথে এদের জীবন জীবিকা সবকিছু। সে কারণেই হয়তো নদীর উপরে বহু আগ থেকে এরকম ভাসমান বাজারগুলো বসতো।
সত্যি এ এক অন্য Bangladesh, নদীমাতৃক বাংলাদেশের কেন্দ্রবিন্দুই যেন এটি। এখান থেকে যে বাংলাদেশকে আবিষ্কার করা যায় তা সত্যি অনিন্দ্য সুন্দর। আমরা প্রকৃতির রূপ দেখতে পৃথিবীর কত দেশেই না যাই, কিন্তু এমন নদীমাতৃক রূপসী প্রকৃতির আর পৃথিবীতে সত্যি বিরল, যেখানে মানুষের জীবন এখনো বাঁধা নদীর সঙ্গে, নৌকার সঙ্গে।
দর্শক, আরো একটি বিষয় লক্ষণীয় যে আপনারা দেখছেন এই নদীগুলোতে এবং নদীর পাড়গুলোতে প্রচুর কচুরিপানা। এটা এখানকার আরেকটা বিশেষত্ব। ওই যে পানির উপরে ভাসমান চাষের কথা আপনাদেরকে বলেছি, দেখিয়েছি বিভিন্ন সময়, এই কচুরিপানাই ভাসমান চাষের একটা প্রধান উপকরণ। এক এক ধরনের। এই এলাকার মানুষের জীবনটাই হচ্ছে জোয়ার ভাটার সাথে। যখন জোয়ার হয় তখন এই নালাগুলো একদম ভরে পানি ছুঁই ছুঁই করে বাড়িতে, আবার যখন ভাটা পানি নেমে যায়, ওই যে লক্ষ্য করুন ভাটাতে কচুরি পানাগুলো রয়ে গেছে, পানি নেমে গেছে।
নৌকায় চলতে চলতে সন্ধান পাওয়া যাচ্ছে এই এলাকার কৃষি এবং ফসলের বৈচিত্র্যের। দূরের গ্রাম থেকে সবজি ফসল নিয়ে কৃষক নৌকায় ছুটছে বৈঠাকাটা বাজারের দিকে। সবার ব্যস্ততা।
দর্শক, এই হচ্ছে আমাদের সেই ভোর পাঁচটা থেকে রওনা হয়ে এখন বেজা বেলা সাড়ে নটা বাজে। আমি এই বৈঠাকাটা বাজারে আপনাদেরকে নিয়ে একটা দৃশ্য যদি এভাবে ধরা হয়, আমি Vietnam এ কান্তদের উপরে দেখেছিলাম যে প্রত্যেকটা নৌকার লগ্গির উপরে কি পণ্য পাওয়া যায় তার নৌকায়, সেটা দূর থেকে যাতে ক্রেতা দেখতে পায় সেটা ঝুলিয়ে রাখা হয় উপরে।
রস আর শক্তিতে বেড়ে ওঠা মানুষগুলোর কাছে এই বাজারটি প্রতিষ্ঠা কিংবা অন্য কোনো হিসেব গুরুত্বপূর্ণ নয়। ভাসমান বাজারটি তাদের জীবনেরই মতো, এর কোনো অবকাঠামো নেই। স্রোতস্বিনী নদীর পানির উপর ঝাঁক ধরে নৌকা আসে, বাজার জমে ওঠে। দুপুর গড়াতে না গড়াতেই বিকিকিনি শেষ করে নৌকাগুলো সব চলে যায়। তখন আর বাজারের অস্তিত্ব বলতে কিছুই।
কিনলেন না বেচবেন?
বেসমু।
আপনার নিজের জমির?
হ্যাঁ, নিজের জমি।
আচ্ছা, উনি
ওই একই।
ও এই নৌকা আপনার?
হ্যাঁ।
প্রতি হাটে আসা মানুষগুলোর কাছে সকালে এই বেচাকেনার বাইরে কোনো কিছুই যেন চোখে পড়ে না। আমরা জানতে চাইলাম নানান কিছু।
আপনি এই নদীতে কত বছর যাবত এই পানির উপরে?
চল্লিশ বছর, পাঁচচল্লিশ পঞ্চাশ বছর।
কত করে যাবে?
পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা মন।
বলে রাখি, এই ভাসমান বাজারগুলো সবজি ছাড়াও বাইরে বিভিন্ন ফসলের চারা বিক্রির নির্ভরযোগ্য ক্ষেত্র।
এটা মরিচের চারা।
হয় মরিচ স্যার, বোমাই
কত বছর যাবত আপনি এই পানির উপরে এই ভাসমান বাজারটাতে আসেন?
ছোট থাকতে আরম্ভ করছি।
আপনার বয়স কত হবে এখন?
আমার বয়স পঁচাত্তর বেশি হয়েছে।
এটা বেগুনের চারা, এটা আপনারা কি ভাসমান করেন?
দর্শক, সত্যি কথা বলতে স্থলের বাজারের মতো এই বাজারগুলোতে আহামরি লাভ লোকসানের খেলা চলে না। কেউ কাউকে ঠকিয়ে প্রচুর লাভ ঘরে তুলছে না। বলা যায় এই এলাকাগুলোতে এখনও রয়ে গেছে সেই পুরাতনী জীবনের স্বস্তি। লাভ হলে ভালো, লোকসানেও যেন কষ্ট নেই।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা একাটি। একাটি কত? একাটি দশ টাকা। কৃষকরা আছে ভালো,
মোটামুটি ভালোই আছে।
দাম পাচ্ছেন ঠিক মতো?
কারো কারো মুখে আছে লোকসানের কথাও।
নদীর উপরেই এরা বিভিন্ন কৃষকের কাছ থেকে টমেটোগুলো কিনেছে, পাইকারি হিসেবে কিনছে। এখন আবার যারা স্থানীয় পর্যায়ে খুচরা বাজারে নিয়ে যাবে তারা আবার এদের থেকে কিনে নিতেছে। তাহলে গড়ে কত করে আসছে আনুমানিক?
ধরেন পাঁচশো টাকা মন পড়ছে,
পাঁচশো টাকা। আর আপনি এখন বিক্রি করতেছেন, তো আপনি মনে কি পঞ্চাশ টাকা একশো টাকা করে লস দিচ্ছেন?
চারশো সাড়ে চারশো টাকা করে লস।
লস দিচ্ছেন। এটা কি আজকের ঘটনা?
আজকের ঘটনা।
কিন্তু অন্যান্য দিন কি ব্যাপারটা এরকম থাকে?
এবার লক্ষণ এরকম খারাপ।
তাহলে আর এই ব্যবসা করছেন কেন আপনি?
করছে তো ভালো হবে, ভালো হবে আশায়।
ও, দাম কিরকম পাচ্ছেন আপনারা?
দাম যা পায় কিষেনের পয়সা দিয়ে খায় কিছু।
কথা হলো এই অঞ্চলের আরেক সবজি মর্মা চাষির সঙ্গে। এলাকার ফসলের বৈচিত্র্য বোঝা যায় এই বাজারে।
মর্মা কত করে যাচ্ছে আজকে?
আজকে পাঁচশো সাড়ে চারশো।
এগুলো কোন জায়গার বাজারে বিক্রি করেন?
এই জায়গা তো নাই, যে যে মোকামে ব্যবসা করে।
আপনি কত দূর নিয়ে বেচবেন?
আমি যাই কাউখালী।
কয়টা লাউ আনছেন?
আশি নয়টা ষোলো ঘন্টা।
ও, কত হবে বিক্রি?
দল কইতে আছে দুইশো পঞ্চাশ টাকা।
তো দাম উঠবে আরো বেশি মনে করছেন?
না, একটু বাজার কম।
এই বৈঠাকাটা বাজারের নামকরণের আরেক ব্যাখ্যা হাজির করলেন এক দুজন কৃষক।
এই বেলুন, এই যে বলে বেলুন নদী, বেলুন নদীটা বৈঠা দিয়ে কাটছে, এই বৈঠা দিয়া এরকম মাটি কাটছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মাটি কাটছে, সেইতে হইছে এই নদী। স্রোতে ভাঙতে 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 এখন বড় নদী হয়ে গেছে, এই জন্য বলে বৈঠা।
এই জন্য
কথা হলো অনেকের সঙ্গেই, চোখে পড়ল নানা বৈচিত্র্য। বরিশালের উজিরপুর, উমরের পার্শ্ব বিভিন্ন ভাসমান এলাকা থেকে আসে সবজির চারা।
একটা লাউয়ের চারা কত এটা?
পাঁচ টাকা,
অন্য জায়গায় গিয়ে কত বিক্রি হয়?
দশ টাকা।
দশ টাকা। আচ্ছা, আর ওইটা কিসের?
এটা হচ্ছে রেহা আছে না, রেহা, এই রেহা চাল কুমার, এটি শশা,
হ্যাঁ, দেখা। আর ওইগুলো ভুট্টা।
এটি ভুট্টা।
আপনার এই নিচটা এরকম বেঁকা তেরা পচা এরকম কেন?
এখন তো খেতে হইছে,
তাহলে আপনি দেখে শুনে এরকম গুলো কিনছেন কেন?
কেউ আনছে পাঁচ হাজার, আমি চালান আনছি এক হাজার। এই এক হাজার টাকা দিয়ে দুগ্গ খাউয়া কফি কিনছি, এই খাউয়া পচা।
আচ্ছা, তো এগুলো নিয়ে আপনি স্থানীয় বাজারে বেচবেন?
এই আমি ওই গ্রামে বেশি এই নৌকো বিক্রি করি খালে খালে বাইয়া।
ও আচ্ছা, বাড়িতে বাড়িতে গিয়ে খালে খালে।
হ্যাঁ, আমি এই নদীর উপরে কাজ করি আজ পনেরো বছর।
দাম কত হবে এটার?
ধরেন বিশ টাকা।
বিশ টাকা হলে তো ভালো দাম।
গত হাট গত হাট গেছে, গত হাটে বত্রিশ।
হ্যাঁ,
পাইকার আফজাল হোসেন ইতোমধ্যেই পঁচিশ ত্রিশ হাজার টাকার পণ্য কিনে ফেলেছেন এরই মধ্যে।
আজকে কিরকম অবস্থা আছে? কেন, কারণটা কি?
মালের তো আমদানি বেশি, কম।
কমে গেছে।
ও,
মনে পড়ে গেল আজ থেকে দশ বছর আগে এমনই এক সকালে গিয়েছিলাম Vietnam এর কান্থ নদীর ভাসমান বাজারে। ওই বাজারটিতেও ক্রেতা বিক্রেতার জন্যে চা নাস্তার ভাসমান দোকান। সেখানে আমাদের সুযোগ হয়েছিল চায়ের স্বাদ গ্রহণের। আজ এই বাজারে এসেও এমনই কিছু আয়োজন চোখে পড়ল। এখানে নৌকায় চলছে বেশ লোভনীয় ভাজা পোড়া সামগ্রী বিক্রি।
সকাল থেকে কত টাকা আয় করলেন?
ওই এক দেড় হাজার টাকা বেচা কিনা।
এটা কতক্ষণ চলে এখানে?
এই ধরে আজান পর্যন্ত
এখানে কত বছর যাবত?
প্রায় বিশ বছর।
বলা বাহুল্য, বৈঠাকাটার এই ভাসমান বাজার দারুণ এক বৈচিত্র্যময় ক্ষেত্র। স্থানীয় অনেকেই আছেন যাদের জীবন, কর্ম এবং চিন্তার সঙ্গে গভীরভাবে গেঁথে আছে এই এলাকার ইতিহাস, ঐতিহ্য। তেমনই একজন স্থানীয় সাংবাদিক মনিরুজ্জামান নাসিম আলী, কথা হলো তার সঙ্গে।
বাষট্টি সাল থেকে এই বাজারটির গোড়াপত্তন, কিন্তু মুক্তিযুদ্ধের সময় এই বাজারটি সম্প্রসারিত হয়েছে। এই আশেপাশে বড় বড় বাজারগুলোতে যখন পাকিস্তানি বাহিনী আক্রমণ করলো, উড়িয়ে দিল, অনেক মানুষ এখানে এসছে। ওই ব্যবসায়ীরা এসে এখানে আস্তে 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 এই বাজারটাকে আরো বড় করেছে।
আচ্ছা,
এখন এই এলাকায় কাছাকাছি জায়গার মধ্যে খুব বড় ধরনের একটা গ্রোথ সেন্টারে পরিণত হয়েছে।
আমি যখন নব্বইয়ের দিকে প্রথম যখন এই ভাসমান চাষ এলাকায় আসি, টেলিভিশন প্রতিবেদন ধরেন বিশারকান্দি, মরিচবুনিয়া, উমরেরপুর, তখন আমি লক্ষ্য করেছি ওই সমস্ত এলাকাতে কৃষি বিভাগও জানতো না।
সেটা ছিল বিশারকান্দিতে, মরিচবনিয়া, উমরেরপুর, হ্যাঁ উমরের পাড় না, বানারীপাড়ে একেবারে পশ্চিম প্রান্তে আপনি এসছেন, যেটি আমরা বিটিভির সৌজন্যে দেখেছি।
হুম, জি হ্যাঁ, দেখেছেন, হ্যাঁ ভাসমান।
ভাসমান চাষ পদ্ধতি এটি প্রথম গণমাধ্যমে কেউ প্রথম ব্যক্তি আপনি, আপনি পথিকৃৎ, আপনি যিনি যিনি এটাকে তুলে এসছেন। এরপরে অনেকেই এনেছে। এখানে কিন্তু দেশের বাইরে থেকেও অনেক কৃষি গবেষক এসে তারা এখান থেকে তাদের তথ্য সংগ্রহ করেছে। এটা দেখে আজকে যে ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে এই বৈঠাকাটা অঞ্চলের যে ভাসমান চাষ পদ্ধতি যে স্থান পেয়েছে, স্বীকৃতি পেয়েছে, এর পিছনে আপনার সেই সময় আপনার সূচিত সেই উদ্যোগ এবং এটা একটা একটা রিজার্ভ জোন, সংরক্ষিত এলাকা হিসাবে এবং বিশেষ এলাকা হিসাবে এটা যদি সরকার গ্রহণ করে তাহলে যেমন বাংলাদেশের কৃষি উপকৃত হবে, এই এলাকার মানুষ উপকৃত হবে এবং আগামী দিনের খাদ্য নিরাপত্তায় এটি একটা বড় অবলম্বন হবে।
হ্যাঁ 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 অবলম্বন হবে।
এই ভাসমান বাজারটিতে সব ধরনের পণ্য বিক্রি হয়, কৃষকের ফসল থেকে শুরু করে জ্বালানি পর্যন্ত।
এগুলো কি হিসেবে বিক্রি হয়?
এগুলো পণ হিসাবে, পণ আশিটা আশিটা।
পণ মানে আশিটা এক পণ।
হ্যাঁ, এগুলো তিনশো টাকা।
কত করে এগুলো? এগুলো কি কি কাজে ব্যবহার করে কৃষকরা?
এগুলো এই এমনি কাঁচা বাজারে কাঁচা তরি তরি তরকারি যেগুলো, এগুলা কাঁচামাল যেগুলো এই যাহাই দেওয়া লাগে গাছে।
ওই মাচা করার জন্য।
হ্যাঁ,
পুরা মাসই নদীর উপরেই, নৌকার উপরেই থাকেন।
এই যাতায়াত নদীর পাড়েই সব, পুরো যাতায়াত চাই আমাকে ব্যবসা খাতে
হ্যাঁ, মানে জীবন যাপন ব্যবস্থা সবই নদী।
সব নদীতে।
আপনি এগুলো কিনতেছেন কেন?
বা টমেটো গাছে বাগানি দেওয়া লাগে।
পিস কত করে পড়ছে?
পিস পড়ছে ষাট টাকা পিস।
তা আপনার এরকম কয় পিস লাগবে?
দুই হাজার দইঞ্চা লাগবে, প্রায় চার হাজার চার হাজার টাকা।
ষাট টাকা করে হইলে আট হাজার টাকা। মাচাটা কয়দিন টিকবে আপনার?
ছয় মাস।
এটা থেকে ছয় মাস, ছয় মাস না, ধরেন চার মাস।
ও মানে এক মৌসুমেই শেষ।
হয় এক মাস।
এই ভাসমান বাজার ও আশপাশের এলাকায় ঘুরতে ঘুরতে বেলা বেড়ে গেল বেশ। দুপুরে খাবারের জন্য আমরা গিয়ে উঠলাম বৈঠাকাটা স্থল বাজারে। এই বাজারটিও ঐতিহ্যবাহী, প্রায় শত বছরের পুরনো বাজার। এই বাজারের এক প্রসিদ্ধ স্থান এই কবিরের হোটেল।
কবিরকে?
কবে আমি স্যার স্যার আপনাকে অনেক টিভিতে দেখছি, আমরা যে সাক্ষাৎ দিতে পাবো এটা আমার এই
আমার নাম শাইখ সিরাজ। তাই তো আপনার এই হোটেলটা কি অনেক পুরনো?
অনেক পুরনো, পঁচাশি সন হইতে।
প্রকৃতি ও প্রাণ বৈচিত্র্যে ভরপুর আমাদের দক্ষিণাঞ্চল। নদী এখানে সকল বৈচিত্র্যের কেন্দ্রবিন্দু। পৃথিবীর অনেক দেশেই নদীকেন্দ্রিক ঐতিহ্যবাহী বাণিজ্য ব্যবস্থা চালু রয়েছে। অস্ট্রেলিয়া, চীন, থাইল্যান্ড, Vietnam, এমনকি Myanmar পর্যন্ত নদীকেন্দ্রিক বাজার নিয়ে জমজমাট পর্যটন বাণিজ্য চালিয়ে যাচ্ছে। অতি সম্প্রতি আমরা চীনের বাণিজ্যিক নগরী সাংহাইয়ের প্রত্যন্ত এক ওয়াটার ভিলেজে ঘুরে এসেছি। সেটিও হাজার বছরের পুরনো। সেটি এখন পর্যটকদের জন্য অন্যতম এক আকর্ষণ স্থল। সে বিষয়েও আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছে রইল। সেই সঙ্গে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কাছে আহ্বান, দক্ষিণাঞ্চলের ভাসমান বাজারের এই ঐতিহ্যকে পর্যটনের গুরুত্ব দিয়ে সাজিয়ে তোলার জন্যে।